পরে না চোখের পলক না, গান গাওয়া হচ্ছে এখানে। তোর দুলাভাইয়ের পকেট থেকে টাকা নিয়েছিস কেন?
আমি টাকা নিছি?
ও এখন ভাজা মাছ উল্টে খেতে জানো না, যখন নিছো তখন নিতে পারছো, এখন স্বীকার করতে পারো না।
আমি টাকা নেই তো।
শালার মিথ্যা কথা কস কে? হ্যাঁ, তুই আমার টাকা নাস নাই, চুরি করস নাই, আমি নিজের চোখে দেখছি।
দুলা ভাই,
বাইরে বাসাতে বাইরে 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 বাইরে।
দুলা ভাই আমি নেইনি তো।
এই তুমি এগুলো কি করতেছো? ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো।
কি হয়েছে? তুমি চিল্লাচ্ছ কেন?
কি বলবো, লজ্জার কথা। তোমার বোন আছে না, তোমার বোন জোর করে আমার ঘরে নিয়ে গেছে, ঘরে নিয়ে আমার জোড়ায় ধরে C C C C C, দেখছো কি করছে এগুলো আমার?
এগুলো কি তুই জানিস না? এই তুই জানিস না এগুলো কি না? তোর দুলাভাইরে নিয়ে তুই রুমের মধ্যে কি করছিস?
আমি কি করছি মানে?
তুমি আমার জোর করে তোমার রুমে নিয়ে তোমার গালে চুমু দিয়ে আইছো।
তুই বের হ।
আমি তো কিছু জানি না, আমি ঘুমিয়েছিলাম। আপু কথা শোন,
তোর মতো দুশ্চরিত্রা মেয়ের এই বাসায় কোনো স্থান নেই। বের হ এখনই, বের হ।
আপু কথাটা শোন।
হ্যালো আপু, আব্বু খুব অসুস্থ,
হ্যাঁ বল। কি বলিস? কি হয়েছে আব্বুর?
খুব জ্বর, তোদের বলছে আসতে বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমি তোর দুলাভাইকে নিয়ে এখনই আসতেছি।
আচ্ছা আপু রাখি।
হুম, তুই ফোনটা রাখ।
হ্যাঁ আমি রেডি, চলো
শোনো না, আমরা না আজকে আর শপিং করতে যাব না, বাবা না খুব অসুস্থ, চলো বাবাকে দেখতে যাই।
চলো, আসো আসো।
চলো।
আপুরা মনে আসছে। আপু আসছো?
দেখি সরো সরো। আব্বা কোথায়? আব্বা কোথায়? আব্বার কি হয়েছে? আব্বা আব্বা দরজা লাগাও না কেন? আব ভিতরে না আব্বা, আসো আসো তাড়াতাড়ি আসো।
আপু ভিতর রুমে। হ্যাঁ হ্যাঁ।
আব্বা, আব্বার কি হয়েছে? হ্যাঁ আম্মা, আব্বার কি হয়েছে? আব্বার এত জ্বর কেন? কি হয়েছে আম্মা? এই এক কাজ করো, অ্যাম্বুলেন্সে ফোন দাও। আচ্ছা তোমার দেওয়া লাগবো না, আমি দিতাছি।
জামাই এত অস্থির হও না, আগে থেকে একটু ভালো আছে।
আম্মা এটা আপনি কি বললেন? হ্যাঁ আমি অস্থির হবো না, আব্বা অসুস্থ আর আমি সুস্থ থাকতে পারি? আমি এক্ষুনি ফোন দিতেছি।
তোমার আর ফোন দেওয়া লাগবে না, আগে থেকে একটু সুস্থ আছে।
আব্বা আপনি টেনশন করেন না আব্বা, আপনি যতদিন সুস্থ না হবেন ততদিন আমার বাড়িতে আমি যাব না। কি বলো? হ্যাঁ
হ্যাঁ তুমি ঠিকই বলছো, বাবা যতদিন পর্যন্ত সুস্থ হবে না আমরা এখান থেকে যাব না।
আই তোর দুলাবাড়ি নিয়ে নাস্তা দে।
কি বলেন আম্মা, আমি নাস্তা খাবো আম্মা। আব্বার অসুস্থতার খবর শুনে আমার পেটের খিদা চলে গেছে আব্বা।
ওই তো নাকামি করতে হবে না, বেশি অ্যাক্টিং করতে গেলে না বুঝা যায়।
জামাই যাও গিয়ে নাস্তা করো গা।
আল্লাহ আমার আব্বার আপনি সুস্থ করে দেন
আসো,
চলেন দুলাভাই, আমি আছি এদিকে, জামাই যাও।
আব্বা। কিছু দরকার হলে ডাক দিন আমাকে আম্মা।
ঠিক আছে, দরকার হলে তোমাকে ডাকবে, এখন তুমি আসো।
তোমার আব্বার এই অবস্থা দেখে না আমার খুব কষ্ট হইতেছে।
তোমার এই ন্যাকা কান্না দেখলে না আমার নিজের রাগ উঠতেছে।
কি গরম পাওয়া রে বাবা।
দুলা ভাই আসসালামু আলাইকুম।
কই আছিলি? কই আছিলি সারাদিন? হ্যাঁ বেটা, কই আছিলি? আব্বা যে অসুস্থ, খোঁজ খবর রাখোস কিছু?
দুলা ভাই
হ্যাঁ না বাদামের মতো খালি এলাকায়টা ঘুরোস? হ্যাঁ আর এগুলো কি পোশাক আশাক করছিস? হ্যাঁ বেটা, কি পোশাক আশাক করছো সেগুলা? হ্যাঁ এদিকে এনে এনে বল, কয় বাড়ি ঘরে খোঁজ খবর রাখোস কিছু? হুম, খোঁজ খবর রাখোস?
রাখি তো দুলা ভাই।
এই বাদামিয়াগিরি যদি করস না, গিরিটা ধরে একবার বাইক করে তুমি বাড়ির থেকে। চিনোস আমারে?
তোর দুলাভাই সকাল থেকে এই পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করছে, আর তুই ভাদের ম্যাগিরি করে বেড়াইতেছোস।
তাই নাকি দুলা ভাই? Thank you.
যা আমার চোখের সামনে থেকে যা, যা। দেখেছি কিরকম। হুম শোনো, এদিকে শোনো, শোনো, আমি কিন্তু এক মাসের আগে তোমাদের বাড়ি থেকে যাব না।
আমি তো জানি তুমি তো সবসময় এসব ধান্দাবাজির তালেই থাকো।
এই যে নবাব নন্দিনী, এখানে আসেন।
কিছু বলবেন দুলাভাই?
সকাল থেকে কোথায় ছিলেন?
রুমে ছিলাম।
রুমে কি করছেন? হ্যাঁ
আজব তো গায়ে হাত তুলতেছেন কেন?
গায়ে দিবে না কি করবে? ফ্যামিলির খোঁজ খবর রাখো।
কেন, কি হয়েছে?
আকাশ থেকে পড়ছো, কিচ্ছু জানো না। তোমার আব্বার পিছনে সকাল থেকে পঞ্চাশ হাজার টাকা ভাঙছি।
ভালো তো।
শোনো, একটা কথা বইলা দিই, যদি ভালোভাবে চলো এই বাড়িতে থাকতে পারবা, না হলে বের করে দেবো বাসা থেকে একবারে। যাও ভিতরে যাও। বেয়াদব কোথাকার।
তুমি কি গার্ডিয়ান হয়ে গেছো?
না, বড় দুলা ভাই হিসেবে একটা দায়িত্ব আছে না, ওই দায়িত্বটা পালন করতেছি।
তোমারে কে বলছে তো দায়িত্ব পালন করতে? কেউ বলছে তোমারে দায়িত্ব পালন করতে?
না আর কি।
ফাজিল কথা কর।
আপু, আপু
হ্যাঁ এদিকে এসো,
কিছু কইবেন?
এক কাপ কফি বানাই নিয়ে আসো, চিনি কম দিয়া।
আপনার বড় কইতে পারেন না?
এই এদিকে এসো, তুমি তো অনেক বেয়াদব হয়ে গেছো। হ্যাঁ এরকম যদি বেয়াদবি করো না, একেবারে বাসা থেকে কিন্তু ঘাট ধাক্কাটা বের করে দিব।
আপনার বাড়িতে থাকি?
এই মেয়েটা তো আসলেই বেয়াদব, চরম মাপের একটা বেয়াদব।
এই কই তুমি খাইতে আসো?
হ্যাঁ এই যে আসতেছি।
তা নকে শোনো, জামাইরে ডাক দাও।
জামাই, আয় জামাই।
কি আম্মা, আব্বা কি শরীর বেশি অসুস্থ? হসপিটাল নিতে হইব?
না না শোনো, আমরা একটু কয়েকদিনের জন্য তোমার নানা বাড়ি যেতেছি, কিচ্ছু হয় নাই, ঠিক আছে? বাসায় ওদেরকে একটু দেখে টেকে রাখো।
আব্বা কি বলতেছেন আব্বা, ওরা তোমার ছোট ভাই বোনের মতো আব্বা। আপনি যতটুকু টেক কেয়ার না করছেন আব্বা, এর চেয়ে ডবল টেক কেয়ার করবো, আপনি চিন্তাই করবেন না আব্বা।
জানি।
আব্বা ভালোভাবে যায় না আব্বা, আপনার শরীরটা অসুস্থ না গেলে হইতো না আব্বা।
সমস্যা নাই,
দাঁড়ান আব্বা, দাঁড়ান আব্বা, আপনার একটা সালাম করে দেব আব্বা।
আ থাক বাবা, থাক
হাই রে, অ্যাক্টিং এর বাজ কোথাকার।
থাক থাক বাবা থাক।
আব্বা একটা সিএনজি ঠিক করে দিই আব্বা।
লাগবে না।
একটা কাজ করেন আব্বা, এই ভাড়াটা নিয়ে যান আব্বা।
আচ্ছা,
আব্বা যাইতে পারবেন তো ঠিক করে আব্বা? আমার না খুব কষ্ট হইতেছে আব্বা, আপনি চলে যেতেছেন, আমি আব্বা বলে কারে ডাক দিব? আম্মা একটু আব্বারে ধরে নিয়ে যান,
দুই তিন দিন পর আবার আসতেছে জামাই,
খুব খারাপ লাগতেছে, একা একা থাকবো।
দেখে শুনে রেখে সব কিছু। হ্যাঁ।
ঠিক আছে আম্মা।
এদিকে আসো। নাটক তো খুব ভালোভাবে করতে পারো, নাটকগুলো অন্যদের সামনে করবা, আমার সামনে না। আর নাটক আমার সামনে একটু কমাই করার চেষ্টা করো, ছোট লোক কোথাকার।
তারপর একটু জোরে হয়ে গেছে না?
তুমি তো আস্তে একটা বেদব, তোমার বোন আর তোমার দুলাভাই কি করে এগুলো তুমি তাকায় থাকো ভাবে?
না সাউন্ডটা একটু কানে গেছে তো। দেখি দিল ভাই, দেখি দেখি
কিছু না স্যার।
দেখি দেখি রে। ভালো থেকে।
কাঙ্গালির বাচ্চারা আমার চিনলি না, সবটির বাড়িতে বাই করে দেবো, সময় আসুক। কই গো, এই তুমি এগুলো কি করতেছো? ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো।
কি হয়েছে, তুমি চিল্লাচ্ছ কেন?
কি বলবো, লজ্জার কথা। তোমার বোন আছে না, তোমার বোন জোর করে আমার ঘরে নিয়ে গেছে, ঘরে নিয়ে আমার জোড়ায় দুইটা C C C C C, দেখছো কি করছে এগুলো আমার?
কি বলতেছো তুমি এসব?
তোমার বোন আমার মা ইজ্জত সব নষ্ট করে ফেলছে। এখন তোমার বোনরা এই বাড়ি থেকে বের করে দাও।
তুমি দাঁড়াও। রিয়া, এই রিয়া,
আপু ডাকছো?
ডাকছি কেন তুই জানিস না?
কি হয়েছে?
তুই তোর দুলাভাইয়ের সাথে কি করছিস
দুলাভাইয়ের সাথে কি করছি আমি?
তুই জানিস না কি করছিস?
আমি কিভাবে জানবো? আমি তো ঘরে ঘুমেছিলাম।
তুই কিছু বুঝতেছিস না? না এই দেখ, এগুলা কি? এগুলো
এগুলো কি করছো দেখো, এই যে এই যে মনে নাই কি করছো?
সি সি দুলাভাই,
সিসি না? সিসি।
তুমি জানো না, এর আগের বার যে আসছিলাম না, ওইবার আমার রুমের ভিতরে নিয়ে আমার সাথে অনেক কিছু করতে চাইছে। আমার না খুব লজ্জা লাগছে তখন বলতে বলতে পারি নাই, এখন বলে দিলাম তোমাকে সব কিছু।
কি বলতেছো তুমি এসব?
ওকে বাসা থেকে বের করে দাও।
তোর মতো দুশ্চরিত্রা মেয়ে না আমি আর এই বাসায় রাখবো না। বের হ, বের হ তুই।
আপু কথাটা শোন আমার, আমি কি করছি?
তুই কি করছস? তুই কি করছস তার জলজান্ত প্রমাণ যায় তোর দুলাভাইয়ের গালে, দেখছস? তুই বের হ।
আমি তো কিছু জানি না, আমি ঘুমিয়েছিলাম। আপু কথা শোন,
তোর মতো দুশ্চরিত্রা মেয়ের এই বাসায় কোনো স্থান নেই। বের হ এখনই, বের হ।
আপু কথাটা শোন,
তোর কোনো কথা আমি শুনবো না, তুই বের হ।
আমি কিছু জানি না দুলাভাই।
তুই এই বাসায় আর জীবন আসবি না, তুই এখান থেকে যা। আর জীবনও তুই এই বাসায় আসবি না, তোর চেহারা যাতে আমাদের দেখতে না হয়। সর।
আপু আমি
দিছি অসভ্য বেয়াদব মেয়েটাকে ঘর থেকে বের করে দিছে, আর জীবনও সেই বাসায় আসবে না। কি হয়েছে, তুমি আবার কান্না করতেছো কেন?
তোমার যে ছোট বোন আছে না,
আমার ছোট বোন কি হয়েছে, কি করছে ও?
তোমার ছোট বোন, তুমি যখন দুপুরে ঘুমাইছো না,
আরে কান্না না করে বলো না কি হয়েছে বলো।
তুমি যখন দুপুরে ঘুমাইছো আমার জোর করে তোমার ছোট বোন রুমে নিয়ে যায় আমারে দিয়ে ওর গালে চুমু দেওয়াইছে।
কি বলতেছো তুমি এগুলা? তুমি একবার বললা যে আমার মেজো বোন নাকি তোমাকে দিয়ে অসভ্য কাজ করছে, তার জন্য আমি তাকে বের করে দিলাম। আবারও তুমি বলতেছো যে আমার ছোট বোন তোমাকে দিয়ে কিস করাইছে। দেখো
তুমি আমার কথা বিশ্বাস করো না, তোমার ছোট বোনের ডাক দাও, ওর গালে দাগ আছে, তুমি ডাক দিলে দেখতে পারবা।
ঠিক আছে, আমি ওকে ডাক দিচ্ছি। নিপা, এই নিপা, নিপা, এই নিপা কই তুই?
জি আপু।
এই যে দেখো দেখো গালে দাগ দেখো, এই যে দেখো দেখো এই যে গালে দাগ দেখো।
এগুলো কি?
কি আপু?
এগুলো কি তুই জানিস না? এই তুই জানিস না এগুলো কি না? তোর দোলাবাড়ি নিয়ে তুই রুমের মধ্যে কি করছিস?
আমি কি করছি মানে?
তুমি আমার জোর করে তোমার রুমে নিয়ে তোমার গালে চুমু দিয়ে আইছো।
সি সি আস্তাগফিরুল্লাহ।
সিসি মারাস না, এতটুকু মেয়ে নাক টিপ দিলে তো দুধ বের হবে এখন। আর তুই তো দুলাবেড়ে নিয়ে অশ্লীল কাজ করতেছিস। বের হ, তোরও আমার এই বাসায় রাখবো না, তুই বের হয় বাসা থেকে।
আমি কোথায় যাব আপু?
যাই না, তোর মেজো বোন যেখানে গেছে তুই সেখানে যাবি, যা। অসভ্য কোথাকার, তোরা যে আমার বোন কিভাবে হলে আমি সেটাই ভাবতে পারতেছি না। বের হ, অসভ্য।
আপু
এক একটা প্রত্যেকটা মেয়ে অসভ্য হয়েছে। শোনো, তুমি না কিছু মনে করো না। কি হলো, তুমি আবার কান্না করতেছো কেন? আমি তোদেরকে বের করে দিছি না?
তোমার ছোট ভাই আছে না,
হ্যাঁ, ছোট ভাই কি করছে?
তোমার ছোট ভাই একটা চোর, আমার পকেট থেকে দুই হাজার টাকা চুরি করছে। এই চোরদের সাথে আমি কিভাবে থাকবো বলো?
পরে না চোখের পলক।
পরে না চোখের পলক না, গান গাওয়া হচ্ছে এখানে। তোর দুলাভাইয়ের পকেট থেকে টাকা নিয়েছিস কেন?
আমি টাকা নিছি?
ও এখন ভাজা মাছ উল্টে খেতে জানো না, যখন নিছো তখন নিতে পারছো, এখন স্বীকার করতে পারো না।
আমি টাকা নেই তো।
শালার মিথ্যা কথা কস কেন? হ্যাঁ, তুই আমার টাকা নাস নাই, চুরি করস নাই, আমি নিজের চোখে দেখছি।
দুলা ভাই,
বাইরে বাসাতে বাইরে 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 বাইরে।
দুলা ভাই আমি নেইনি তো।
সবগুলো খারাপ, শুধু তুমি ভালো।
থাক, তুমি রাগ করো না,
চলো আমরা ভিতরে যাই, আসো।
চলো।
কি আসলো আবার, ফকির টকির হইব। আরে রাখেন না, পাগল হয়ে গেছেন গা। আব্বা আম্মা আব্বা আপনি আসছেন আব্বা, আপনার শরীরটা ভালো আছে আব্বা?
আমার ছেলে মেয়ে কই?
আব্বা ওদের কথা আর বললেন না, একটা বেয়াদব ওরা আব্বা, চরম মাপের বেয়াদব। আপনার যে ছেলেটা আছে না, একটা চোর আব্বা, আমার পকেট থেকে টাকা চুরি করছে আব্বা। আর আপনার মেজো মেয়েটা আছে না, ওই দিন আমার জোর করে আব্বা ঘরে নিয়ে গেছে, ঘরে নিয়ে আব্বা আমার জোড়াই ধরছে। কি যে আব্বা বলবো আব্বা, লজ্জা করতেছে আব্বা। আর আপনার ছোটো মেয়েটা আছে না, ও আমার জোড়াজোড়ি করে ঘরে টাইনে নিয়ে জোর করে ওর গালে আমার চুমো দেওয়াইছে। আব্বা আপনি বলেন এরা কত বড় খারাপ আব্বা। আপনার ঘর থেকে যেহেতু বাজে সন্তান হবে আমি চিন্তাও করি নাই আব্বা।
ছেলে মেয়ে কার?
আপনার?
আমার।
হ্যাঁ।
আমি চিনি না, তুই চিনস? আমার আমার চেয়ে বেশি তুই চিনস? আমার চাইতে বেশি তুই চিনস?
আব্বা মারেন কেন?
হুম,
আব্বা সন্তান আপনার হইতে পারে, কিন্তু ওদের চরিত্র খারাপ আব্বা।
চরিত্র খারাপ না?
এত চিল্লা চিল্লা হচ্ছে। আরে বাবা, কখন আসলে তোমরা?
তোর ভাই বোনেরা কই?
আসলে বাবা, আমার ছোট ভাই না তোমাদের জামাইয়ের পকেট থেকে টাকা চুরি করছে, আর তোমার দুই মেয়ের কথা তো মানে আমি মুখেও আনতে পারতেছি না। ওরা এত বাজে কাজ করছে তোমার জামাইয়ের সাথে, তার জন্য আমি ওদেরকে বের করে দিচ্ছি।
শোন, তুই কি মনে করছস? হ্যাঁ, আমার মেয়ে তোর কাছে বিয়ে দিছি, আমি তোর ব্যাপারে কিছুই জানি না? সব কিছু জানি। আমি যেদিন অসুস্থ হয়েছি না, হ্যাঁ অসুস্থ ছিলাম না, অসুস্থতার ভান ধরে তোর এই বাড়িতে আনছি। কেন আনছি জানিস? আল্লাহ না করুক আমি যদি মারা যাই, আমার ছেলে মেয়েকে তুই কতটুকু দায়িত্বতার সাথে দায়িত্ব পালন করবি, ঠিক এটা দেখার জন্য, এই জিনিসটা ফিল করার জন্য। কিন্তু আমি দেখলাম, কি দেখলাম? আমি সামান্য কয়েকদিনের জন্য একটু বেড়াইতে গেছি, আর এই সুযোগ নিয়ে তুই আমার ছেলে মেয়েকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিছস। তোর আর কি আশা করবো আমি, বল?
আসলে আব্বা বিষয়টা এমন না।
বিষয়টা কেমন? বিষয়টা কেমন? একদম চুপ। তুমিও তোমার জামাইয়ের সাথে সাথে তাল মিলাইছো। তুমি জানো না তোমার ভাই বোন কেমন? জানো? হ্যাঁ,
বাবা মানে ও আমাকে এমনভাবে বলছে না, আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি। বিশ্বাস করো বাবা।
ও তো একটা জোচ্চোর, ও একটা বাটপার। আর তুমি কি করছো? হ্যাঁ, ওই বাটপারের বাটপারের সাথে সাথে তুমি তাকে উৎসাহ দিছ।
বাবা আমি আর ওকে কখনো উৎসাহ দিব না, ওকে কখনো ওর উপরে আমি সাপোর্ট করবো না। তুমি প্লিজ এবারের মতো ওকে ক্ষমা করে দাও।
এই মাইয়া, তুই আমার পাটে তুইছিস না আমি তোর পাটে তুইছি? হ্যাঁ, নিজের অনেক চালাক মনে করস? তোরা জামাই বউ দুনোটা লোভী। তোর বাপের সম্পত্তির একটা কানা করিও তুই পাবি না।
আমার বাসার থেকে স্বামী স্ত্রী দুজনেই বের হও।
বাবা ক্ষমা করে দাও না এবারের মতো, আর কখনো এরকম ভুল করব না।
সরি, কি হলো?
বুঝাই বলো না আব্বুরে।
এই মুখোশধারী ভদ্রলোক, যাও।
আব্বা মাফ করে দেন আমার, আম্মা মাফ করে দেন, আম্মা আম্মা মাফ করে দেন আমার।
সরি।
আব্বা
শোন, তুই একটা কুত্তা, বুঝতে পারছস? বেরো বাসার থেকে।
কুকুরও তোরা দেখলে আছে না থুতু ফেলবে, থুতু। তুই এত বড় একটা নির্লজ্জ। আমার মেয়ে তোরে রুমে নিয়ে গেছে নাকি তুই নাটক করছস?
আব্বা আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন আব্বা।
তোর ভুল হয়েছে না? বেরা
আব্বা
যা।
আমি চলে যাবো আব্বা, আমার মাফ করে দেন।
খবরদার, সামনে হবি না, আমার টাচও করবি না। যা বেরো, বেরো।
একটু বোঝাই বলো না আব্বা,
বুঝে বলবো না, কি কি বুঝে বলবো? চলো আমি দেখাও। এই নাটকগুলো কেন করছো তুমি?
তোমার ভাই বোনের বাসা থেকে বের করে দেওয়ার জন্য। ওদের কোনো দোষ নেই, সব দোষ আমার
এমন কেন করলি? কেন করছো এমন? কেন করছো?
এই সম্পত্তির জন্য।
সম্পত্তি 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 তোমার ঢাইলা ঢাইলা দিচ্ছে না, কারে খাওয়াই দিতেছে তোমার সম্পত্তি। আর বাসায় যা, চল বাসায় চল, চল বাসায় যাই, তার আরো দুইটা শেষ। চল চল, হাঁটোস না, হ্যাঁ যা বেরো।
মাইরো না আর আমাকে।
না তোরে মারবো না, তোরে আমি আদর করবো।
ঠিক আছে, যা ভিতরে যা। তোমার এই মাইয়ার মাইয়ার জামাই বাড়ির দরজার সামনে যেন না আসে বলে দিলাম, মনে থাকে যেন।